নমস্কার বন্ধুরা, Jhinuk Vlog-এ স্বাগত। আজকে একটি নতুন দিন। আজকে সকালটা আমি শুরু করছি ছাদ বাগান দিয়ে। আজকে বেশ অনেকগুলো জবা ফুল ফুটেছে গাছে, দেখতেই পাচ্ছেন বেশ ভালোই জবা হয়েছে। এখন আবার দেখছি জবা ফুলগুলো ফুটে উঠছে। তো আজকে একটি কর্মব্যস্ততার দিন। আজকের সকালটা এভাবেই শুরু, ছাদ বাগান, তারপরে চায়ের কাপ, গরম গরম চা, এবং এর পাশাপাশি আজকে একটু তাড়াতাড়ি আমাকে বেরিয়ে যেতে হবে, তাই আজকে আমি চায়ের সাথে সাথে চায়ের কিছুক্ষণ পরেই এই যে দই আর চিড়ে ভিজিয়ে রেখেছি, সেই দই চিড়ে খেয়ে আজকে বেরিয়ে পড়ব। মোবাইল আজকে নিয়ে যাব না, তাই যাওয়া আসা পথের কর্মকাণ্ডগুলো আপনাদের সাথে শেয়ার করতে আজকে পারছি না। তো এটাই আজকের আমার লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছুই দই চিড়ে। খুব সুন্দর খেতে, ভালো লাগে, অনেকক্ষণ পেট ভরা থাকে, সেই জন্য এটাই আমি বেছে নিয়েছি। আর পেটটাও ভালো থাকবে। দই চিড়ে কার কার ভালো লাগে আপনাদের জানাবেন। ফিরে এসে কফি দিয়ে সন্ধেটা শুরু করলাম, আর তার সাথে এই যে মিষ্টি কানসাট রয়েছে, কয়েকটা খাওয়াও হয়ে গেছে, ফেরার পথে নিয়ে এসেছিলাম। আর রয়েছে ছানা জিলাপি, এটাও খেতে খুব ভালো লাগে, অসাধারণ এর স্বাদ। আর রয়েছে চিড়ে ভাজা, চিড়ে ভাজার সাথে কফি কেউ কেউ খাচ্ছে। রাতের জন্য আজকে বানিয়ে নিয়েছি ফুলকপি ভাজা। রাতের ডিনারটা আজকে একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছি তৈরি করা, যেহেতু দিনের বেলায় সেরকমভাবে খাওয়া হয়নি, সেখানে রাতে ফুলকপি ভাজা রেডি করে নিয়েছি। আর অন্যদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, কারণ ডিমের কারি করবো আজকে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই এসছে। তো ভাতটা হচ্ছে এদিকে, আর তার সাথে সাথে ফুলকপি ভাজা হয়ে গেছে। এখানে ডিম ঝোল শুরু করব। বাইরে অন্ধকার, ডিমের ঝোল তৈরি করার প্রসেস চলছে। আলু, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, সব দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কিছুক্ষণ ফোটার জন্য তারপরে ডিমগুলোকে ছেড়ে দেবো। ভালো করে রান্নার কাজ চলছে, ভালো করে যত কষানো হবে খেতে তত স্বাদ হবে। জল দিয়ে দিলাম। এবারে জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো, ওটার জন্য রেখে দেবো। আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। গরম গরম ডিমের ঝোল, ভাত আর ফুলকপি ভাজা রাতের ডিনারে একেবারেই জমে যাবে। ডিমগুলোকে আমি এদিকে আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে রেখেছি। একদম আগে, ঝোল করার আগে, আলু কষানোর আগেই এটা কাজটা করে রেখেছি। প্রথমেই ডিমটাকে এইভাবে ভেজে তুলে রেখেছি, তারপরে রান্নার কাজ শুরু করেছি। তো আমাদের ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। আর রয়েছে এদিকে ফুলকপি ভাজা, আপনাদের দেখিয়েছিলাম, আরেকবার দেখিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে দেব, সবাইকে সার্ভ করে দিয়েছি। ভাতের উপর গরম গরম ডিমের ঝোল আর ফুলকপি ভাজা, এটাই আজকের রাতের ডিনার।
এরও তাই, এ ভাই কিছু বুঝি না।
ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।